হ্যালো বন্ধুরা, আজকে তো বিশ্বকর্মা পুজো, আর আজকে আমরা বেরিয়েছি হচ্ছে এখানে ঘুরতে। সবাই বেলা বেরিয়ে ঘুরতে যায়, আমরা হচ্ছে সন্ধ্যের দিকে ঘুরতে বেরিয়েছি। যাচ্ছি হচ্ছে কি, আমরা তো আর কল্যাণীতে গিয়ে প্যান্ডেল দেখতে পারবো না, আমার না, কল্যাণীতে গিয়ে তো আর প্যান্ডেল দেখতে পারবো না, তাই জন্য যাচ্ছি হচ্ছে কি আমাদের এইখানে প্যান্ডেল দেখতে। তোমাদেরকে দেখো কি কটা প্যান্ডেল দেখি, ঠিক আছে? চলো। এই যে একটা প্যান্ডেল, এটা হচ্ছে জালাবেড়িয়া। জালাবেড়িয়া এইখানে মন্দিরটা বিশাল বড়, তার উপরে প্যান্ডেলটা হয়েছে। কেউ প্যান্ডেল দেখতে হয় আমার দুজন। এই দেখো ভিতরে মন্দিরটা, তার ভিতরে ঠাকুর হচ্ছে, রং হচ্ছে সব ঠাকুরের। অন্ধকারের জন্য দেখতে পেলাম না, আমি দেখতে পাচ্ছি, মানে তোমরাই দেখতে পাচ্ছ না, ঠিক আছে? এই দেখতে ভিতরে লাইট জ্বলছে কিন্তু বাইরেরটা দেখতে পাচ্ছ না, আমি দেখতে পাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ না, কি আর করা যাবে, এত তাড়াতাড়ি আমরা এসে বলেছি। চলো আরও একটা দুটো আছে। দেখো বন্ধুরা, তোমরা মানো আর নাই মানো, উন্নতি কিন্তু হয়েছে, ঠিক আছে? এই যে উন্নতি হয়েছে, আমার হাতে স্মার্টফোন আছে এখন, সেই স্মার্টফোনের সাহায্যে একটা উন্নতি তুলে ধরছি। দেখো এটা হচ্ছে আমাদের মানে কি বলবো মেন রোড, মেন রোডের অবস্থাটা দেখো। পিচের রাস্তায় হচ্ছে কি ইট, আহা কি উন্নতি দেখো, লাইট আছে কিন্তু, ঠিক আছে, কিন্তু উন্নতি।
বাইকে এসে চেন খুলে গেছে।
এরকম উন্নতি যদি থাকে তোমাদের ওখানে আমাকে কমেন্টসে জানাবে, ঠিক আছে? উন্নতি দেখতে দেখতে চলে এলাম আমাদের বাজারের উপরে প্যান্ডেল, ঠিক আছে? তোমরা দেখে নাও। এবারে যাবো হচ্ছে কি এমএলএর প্যান্ডেল দেখতে। আমাদের এখানে এমএলএ গণেশচন্দ্র মণ্ডল মহাশয়। দেখো রাস্তাটা কি সুন্দর দেখতে লাগছে লাইটের জন্য, কিন্তু পিচের রাস্তায় ইট। কার কার কাছে আছে, কার কার বাড়ির কাছে একটু বলে দিও, ঠিক আছে? চলো যেতে যেতে একটা গান গাওয়া যাক।
এই তো লাইট।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
বলবো না।
আরে বলো বলো, আরে লজ্জা পায় না, বলো বলো।
না বলবো না। ভাল লাগে না, মন ভালো না। গোপাল মাঝির সঙ্গে সাথে যেমনি গোপাল মাঝি।
এটা আমাদের হচ্ছে কি এখানে এমএলএ এর প্যান্ডেল, এমএলএ গণেশচন্দ্র মণ্ডল মহাশয়।
এমএলএ।
কিন্তু লাইট নেই, কি আর করা যাবে, যেইটুকু আছে সেইটুকু দেখতে পাচ্ছ তোমরা। এখনো কমপ্লিট হয়নি। ও আচ্ছা, ওইটা ওদিক থেকে প্রবেশ আর এদিক থেকে বাহির। বাহ, বেশ ভালোই হচ্ছে, কিন্তু অন্ধকারের জন্য আমার মনে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ না।
দিয়ে এবার সন্ধ্যা হয়ে গেছে, এবারে যা দেখতে পেয়েছো তোমরা দেখবে, হ্যাঁ। কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর হচ্ছে। আমি হচ্ছে কি ছবিটা দিয়ে দেবো, দেখবে, হ্যাঁ। বাই।